আসসালামু আলাইকুম বন্ধুরা, Healthy Life ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে fossical d. এটি একটি ট্যাবলেট জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ক্যালসিয়াম পাঁচশো M G plus vitamin D three দুইশো আইইউ। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি অ্যারিস্টোফার্মা লিমিটেড। এখন আসুন যে fossical d এই ট্যাবলেটটির কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর অভাবজনিত কারণে যে রোগগুলো সৃষ্টি হয় মানবদেহে, সেই রোগগুলো দূর করতে, পাশাপাশি ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর অভাব পূরণ করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। যেমন অস্থি ও অস্থিমজ্জার বিভিন্ন ধরনের জটিলতা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, দাঁতের সুগঠনে ওষুধটিকে ব্যবহার করা হয়, গর্ভকালীন এবং স্তন্যদানকালীন মায়েদের ক্ষেত্রে ক্যালসিয়াম ও ভিটামিনের অভাব পূরণ করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। পাশাপাশি অস্টিওপেরোসিস, অস্টিওমেলাসিয়া, রিকেটস, টিটানি ইত্যাদি রোগসমূহেও ওষুধটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত fossical d এই ট্যাবলেটটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে fossical d এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে দুইবার, অর্থাৎ সকালে একবার এবং রাত্রে একবার ভরা পেটে ওষুধটিকে খেতে হবে। আর fossical d এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে অ্যালার্জিক রিয়াকশন দেখা দিতে পারে, অনিয়মিত হৃদস্পন্দন হতে পারে, বমি বমি ভাব হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে, ঝিমুনি হতে পারে, শুষ্ক মুখ হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে fossical d এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েরা যদি ওষুধটিকে সেবন করতে চায় তাহলে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে। আর fossical d এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ঔষধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে প্রতি পিস fossical d ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র দশ টাকা। তো বন্ধুরা, যাদের ক্যালসিয়ামের ঘাটতি আছে শরীরে বা ভিটামিন ডি এর ঘাটতি আছে, পাশাপাশি ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর ঘাটতির কারণে বিভিন্ন ধরনের রোগ দেখা দিচ্ছে, সেই সকল রোগীরা কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে fossical d এই ট্যাবলেটটিকে ট্রাই করে দেখতে পারেন। ইনশাল্লাহ ভালো রেজাল্ট এই ওষুধ থেকে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।